আমাদের দেশে যে এখন বর্তমান শাসক আছে আর কি, এখন আগামী লোকসভা ভোটে আমরা পরবর্তী শাসক ঠিক করব। এই যে গত বছরগুলো গেল আমাদের সামনে দিয়ে, একটা অসম্ভব লিঙ্ক করো আর লিঙ্ক কোনটা নেই। লিঙ্ক কী কী করতে হবে সেটা দেখুন, একদম করতে হবে আধার সঙ্গে কী আছে লিঙ্ক করতে হবে না প্যান কার্ডের লিঙ্ক করতে হবে, নইলে কিন্তু জরিমানা। হ্যাঁ, কিন্তু লিঙ্ক নেই কিসে? যে বেকার যুবকের সঙ্গে চাকরির লিঙ্ক নেই, ওদের কোনো কথাবার্তা নেই, চাকরি দেবো টাকরি দেবো। এখন বলছি চাকরি কোথা থেকে দেবো, যাই হোক। তারপরে বলছি এ প্যান কার্ডের সঙ্গে আপনার লিঙ্ক করতে হবে মোবাইল, প্যান কার্ডের সঙ্গে মোবাইলের একটা লিঙ্ক করতে হবে, কিন্তু লিঙ্ক নেই কিসের? ফসলের মূল্যের সঙ্গে কৃষকের লিঙ্ক নেই। শয়ে শয়ে কৃষক মরে গেল ন্যায্য মূল্যের জন্য, যে বিপ্লব হয়ে গেল কিছু গত বছর বা তার আগের বছর, হ্যাঁ, তাদেরকে আটকাতে পারলো না। এইবার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করাতে হবে, লাইন দৌড় করে দিল। এগুলো মানুষ বছর ভর করে গেছে, কিন্তু ক্ষুধার্ত শিশুর সঙ্গে দুধের লিঙ্ক নেই, সিমের সঙ্গে আধার লিঙ্ক করতে হবে, কিন্তু রোগীর ঔষধের সঙ্গে কিন্তু রোগীর যে সামর্থ্য ওর লিঙ্ক নেই। হ্যাঁ, অপুষ্টির সঙ্গে ক্ষুধার্ত শিশুর লিঙ্ক নেই। খুব সাবধান। আগামী লোকসভা ভোটে আমাদের প্রার্থী ডাক্তার সুজন চক্রবর্তীকে বিপুল ভোটে জয়ী করুন, নইলে আগামী দিনে আমাদের কপালে দুঃখ আছে। সেই দুঃখ মেটাতে একমাত্র শক্তিশালী যে দল যারা আছে স্বচ্ছ সজ্জন, তাদেরকে আপনারা পাঠান, নাহলে কিন্তু মুক্তি নেই। ইনকলাব জিন্দাবাদ।